আম্মু ওই আব্বুর মোবাইল দিয়ে সেটিং করছে, কল আসি শুনতে মজা লাগে।
কি খেলা আসছে আজকে? যদি চুলের মধ্যে বালি যায় চুল টানে টেনে উঠবো সব কটা।
হয় হয়। এই আমি এখনই বানাচ্ছি।
কি এর মধ্যে কি?
এই যা,
কি বানাচ্ছ?
এই যে এই এই যে দূরে বানাচ্ছি।
কেক, কেক বানাইছো?
হয় গোল এরম বাই কেক।
হ্যাঁ।
কেকের দাওয়াত রইল সবার।
আমি যদি আমি এই বানাইছি তো কি দুধে এই বানাইছি।
কি সুন্দর হয়েছে।
আর আমি একটু নিয়ে আসছি। এই যে এই এই যে এই যে তিমি মাছেরটা।
এই যে নীল তিমি, যে জেসিকারে খাইয়ে ফেলছে।
হ্যাঁ
হু, জেসিকার তিমি মাছ আর ডলফিন, ডলফিন, জেসিকার ডলফিন। চলেন বন্ধুরা, খুঁটিনাটি কিছু কাজ করতে হবে, কাজ করে ফেলি আজকে। এই এই যে আমার ছোট ছোট কিষান আছে, এই কিষানকে দিয়ে আজকে একটা কাজ করব। শোনো, আজকে কিন্তু ওই যে তাল আঠিগুলো যে রাখছি, ওই তালের আঠিগুলো আছে বস্তায় ভর্তি হবে হচ্ছে গজ হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম
সেই কাজটা তুমি আর মাহিমা করবা, ঠিক আছে?
আচ্ছা।
চলো, এই যে দেখেন তালের আঠিগুলো রেখেছি, আর মাটিতে রাখবো না।
এই এই
আর ওই যে কিছু আছে মানে ভাঙ্গা না, সেইগুলাও আজকে এই দুইটা বিচ্ছুরি দিয়ে আজকে বস্তা বন্দি করব এই তালের আঠিগুলা।
হ্যাঁ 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 আর কেমিক্যাল দিয়ে দি, কেমিক্যাল কেমিক্যাল দিয়ে দি, কেমিক্যাল এই যে কেমিক্যাল দিয়ে দিছি আম্মু, এই যে কেমিক্যাল দিয়ে দিছি, কেমিক্যাল।
হুম, চলে যাই, বস্তা নিয়ে আসি আমি, ঠিক আছে?
চলেন চলে যাই।
দেখেন বন্ধুরা কতটা দুষ্টুমি করতেছে। এই যে আমি বস্তায় যে দুইটা বস্তা দিছি, একটা বস্তায় ধরবে না, নাও
আমার একটা দাও। এই যে
আস্তে আস্তে পা কেটে যাবে। আজকে দুই বিচ্ছুরি দিয়ে কাজ করানো হবে। কাদা মাটিতে মানে কাদা মাটি মাখানোর খুব একজন হয়েছে, আরও সাথে বোনরে পাইছে, তো আজকে অনেক দুষ্টুমি করতেছে। চলেন বন্ধুরা, আমিও চলে যাই ওদের সাথে, ওদেরকে সাহায্য করি। বন্ধুরা আমিও চলে যাই ওদের সাথে, ওদেরকে সাহায্য করি।
ওরা তুই এহেন যান,
আমি ধরতেছি, তোমরা ভরো, নাও বস্তা আমার কাছে দাও। আমি আজকে বস্তা ধরবো, তোমরা বস্তা ভিতরে ভরবা। আজকে আস্তাটা ভরবা না, এই যেগুলো ভাঙা ওগুলো আগে দাও, একটা একটা করে দাও।
ওরা না ওই দিকে
দাওয়ের ভিতরে দাও, সবগুলোই দিতে হবে। হাতে একটা পলিথিন কাছে দিলে হতো।
ওরে না,
ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
ওরে এনতে যাতে, আরে এনতে যাবে না।
থো থো,
আর করে পাবো?
তাহলে এক কাজ করো, মাহিমা বস্তা ধরো, আমি এইগুলো উঠাই।
ও করে পাবো আমি?
ও বস্তা পরে, আগে এইটা এইটাই ভরে নি, এইটা ভরে নি, ঠিক আছে? তোমরা ধরো,
পাবো কোনে আটি?
আমি এই আঠিগুলো হাত দিয়ে ধরতে পারবো না, আমার একটা কিরমের যেন লাগছে, ওগুলো হচ্ছে পচে গেছে। আমি একটা পলি নিয়ে আসি, পলিতে করে হচ্ছে ধরবো।
ও সুন্দর মিষ্টি মিষ্টি গিরান করছে আম্মু।
হুম, যে বন্ধুরা আমি এই দুইটা পলি নিয়ে নিচ্ছি।
উড়ে উড়ে এলিমেন্ট করে
আমার আমার এটা দাও।
যাই যাই শুকনো জায়গা দাঁড়াও
এটা দাও, এটা দাও।
না, তোমার লাগবে না, তুমি পারো না। আমি আমি বড় একটা পলি নিয়ে নিচ্ছি।
ওরে ও কানবে না, ওরা একটা দাও।
না ওর লাগবে না। ও তুমি বস্তা ধরো, এখানে বস্তা ধরো,
ও বস্তা ধরবে কি তাই?
যথাযথ করি। এই বস্তাগুলো তোমার ধরতে হবে না। এই যে বন্ধুরা বস্তার ভিতরে এই যে পচা পচাটা, মানে উপরের তালগুলো পচে গেছে, সেগুলো হাত দিয়ে ধরা যাবে না।
এইগুলো
হ্যাঁ,
ওই মারবো।
এই জন্য বলছি বস্তাটা তুমি একটু ধরো, মেলায় ধরো।
আমরা বলতে
না তোমার পলিথিন নিতে হবে না, অত কাজ সবার করা লাগবে না।
ওরা ধরো না কে?
বলছি বস্তা ধরতি তা ধরবা না,
ওরা তাহলে ইয়ে ইয়াবে না রে।
নোংরা পোকা হয়ে গেছে।
লোকটা খুব করে কিছু খাই খালে তো দেবো নাকি বাবু?
বন্ধুরা এইভাবে আছে সবগুলো আমি বস্তায় ভরে নেব। বন্ধুরা বস্তা ভরা হয়ে গেছে, এক বস্তা ভরছি, আর ওইগুলো ওখানেই থাকবে, ওগুলো আর হাত দিতে পারবো না, মানে অনেকটা ময়লা হয়ে গেছে।
ও এক বস্তা আরেক বস্তা ভরতে হবে না আম্মু?
এই দেখেন একবারে ভালো তাল। এখন বস্তাটা কই রাখি? এখানেই রেখে দিই নাকি? বা অনেক ওজন। কোথায় রাখবো?
ওই আম্মু তো জানতেছি না কোথায় যাবে, আপনারা বলে দিন লাইক করে।
এখানে।
ও মা, বলে কি আমি পিছনে পিছন দেওয়ার বের থেকে তোমার গায়ে লাগছে।
ওই একটা ওই একটা তাল
ওই একটা তার মাই দেবে,
আমি পাড়া দিচ্ছি।
আমি দেবো। ও মা, এদের আবু
হয়ে গেছে একদম পরিষ্কার, নোংরা নেই।
আমি
দেখেন বন্ধুরা, আমার আমার খোপের ভিতরে হচ্ছে একটা মুরগি।
বাবু আমার হাতে ব্যথা এনে না।
মুরগিটা হচ্ছে ওম আইছে, ডিম পাচ্ছি না কোথাও ওমে দেওয়ার জন্য। তারপর আমি ওম ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করতেছি, মোটেও পারতেছি না। আপনাদেরকে দেখাই মুরগিটা। একান্তে যদি না ছাড়াইতে পারি তাহলে হচ্ছে মুরগি ওমে দেবো। ওম আসছে, দুইটা মুরগি ওমে আসছিল, তার একটা হচ্ছে ছাড়াই ফেলছি, আর একটা কাজ করা হয়ে গেছে। এই যে এরকম করতেছো কেন? ওই যে দড়ি বান্ধা রয়েছে না গাছটার সাথে, ওরকম করে না, কেদা করে না, তাহলে আসছে গাড়ি ঢুকতে কষ্ট হবে। কেদা করে না। তুমি ওই বালতিটা কোথা থেকে আনছো? ওই জায়গাতে? হ্যাঁ দেখছেন বন্ধুরা, আমার আছে রান্না করা, আমি বৃষ্টির পানিতে রান্না করি, রান্না করি আমি হচ্ছে বৃষ্টির পানি ধরার জন্য। আমি আমাকে মানে চাল থেকে একটা বৃষ্টির পানি ধরার জন্য একটা ডোঙ্গা আছে, সেখানে পানি পানি পাতাইছিলাম, বৃষ্টির পানি। এই দেখেন, ও শুধুই মিথ্যা কথা বলে। আমি বলছি সেই বালতিটা তুমি কি আনছো? বলতেছে কি হ্যাঁ, কিন্তু না, বালতিটা ভরে একদম টাপটুপ হয়ে রয়েছে, লাল বালতি, পানি পানি পড়ছে দেখেন, একদম ঠাস ঠুস ঠাস ঠুস, অনেক সুন্দর একটা পানি। দিন বৃষ্টি থাকে ততদিনই হচ্ছে বৃষ্টির পানি দিয়ে রান্না করি। এ হচ্ছে আমার ঘরের পিছন, পিছন দিকে এই যে দুই ঘরের মাঝখানে একটা ডোঙ্গা দেওয়া আছে, সেখানে পানি পাতাই, পানিগুলো নিয়ে নিয়ে আমি ড্রামে ঢালি। এখন ওই টিপ টিপ বৃষ্টিতেই হচ্ছে অনেকটা পানি হয়েছে, আমি অনেকগুলো পানি আর কি রাখছি। এখনও এই পানিটা এখন আমি নেব, বালতির পানিটা নিয়ে আমি ড্রামে ঢেলে রাখবো। চলেন যাই, আজকে কোনো রান্না বান্না করব না, এই কাদার ভিতরে দুষ্টুমি করা ভিডিওটাই ছাড়বো। দেখেন হাঁস, একটাও আমার হাঁস না, এত মানে তেল আলা হাঁস দেখেন, মদ্দা হাঁসগুলো এতটা সুন্দর, অনেকটাই সুন্দর।
দেখেন ওদিক থেকে কাদা ছানা হয়নি, এখন আবার কাদা ছিনতে নামে গেছে এই যে পানির ভিতরে।
আমি ভাত বানাচ্ছি, আমি মাছের ভাত বানাচ্ছি।
এখানে নামছো কে? মাছের ফাঁদ বানাচ্ছ এত পানিতে?
হ্যাঁ হ্যাঁ আইসে আমি মাছ দেখছি এত করে।
সাপ থাকে? এত করে মাছ দেখছো?
হ্যাঁ মাছের চাও বড় হইছে মেলা।
বুঝবা নে বুঝবা নে, সাপ বেরোলি গাছের গোড়া চড়াইতে সাপ বেরোলি বের বেড়াইয়ে দুই ভাই বোনে দৌড়াইও কুলফা বানানে। হ্যাঁ, দৌড় দিলি সাপও দৌড়বে নে সাথে সাথে। কেমন হবে নে? হুম, কেমন হবে রে?
আমি কি ভাত দিয়ে তারপরে চলে যাবো।
তাড়াতাড়ি ওঠো, গোসল করতে যেতে হবে, দুপুর হয়ে গেছে। আমাদের কাজ হয়ে গেছে, ওইটুকু কাজ আমার অনেক দিন ধরে বাঁধানো ছিল, আজ কাজ করা হয়ে গেছে।
এ তো তো
ও বাকি রয়ে গেছে, এই যে চারটা তাল এখনো রয়ে গেছে। এই চারটা তালও আমি ভেঙে আসছে বস্তার মধ্যে রেখে আসি। যাও তাড়াতাড়ি, কাজ আছে না না দৌড় দাও, হাত হাত পা কাটে যাবে মাটিতে কোনো কিছু থাকলে। খেলনা টেলনা সব ভর্তিছে ব্যাগের ভিতরে।
আমরা এখন গোসল করতে যাবো, আমার সাথে দেখবেন তারই আমার সাথে আসেন।
দুপুর হয়ে গেছে, গোসল করতে যেতে হবে। হ্যাঁ, আমার ছেলে কিন্তু সাঁতরাইতে পারে। আমার যে ধুন্দুল গাছ লাগাইছিলাম, সেই ধুন্দুল গাছে ধুন্দুল হয়েছে।
আমার মাছ কটা উঠে ফেলি। আমার এতগুলো মাছ দেখছেন?
দেখেন আপনাদেরকে দেখাই।
এই যে আমার এতগুলো মাছ দেখছেন?
আমার হচ্ছে ধুন্দুল গাছে ধুন্দুল হচ্ছিল না হচ্ছিল না, মাশাআল্লাহ এই যে হয়েছে।
আমার দেখছো আমার এতগুলো মাছ।
দেখেন তারে, তারের ভিতরে হয়েছে এই যে ছোট ছোট পড়ছে, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে এই যে অনেকগুলোই পড়ছে আলহামদুলিল্লাহ।
ঠ্যাং মতো গোল।
ওই দেখেন তারের সাথে হয়েছে। এখন চলে যাব গোসল করতে, দুপুর হয়ে গেছে।
ওরা দে কথা না কইয়ে দাও।
না সব ঢুকাও।
ওটা বাঙ্গা বাঙ্গা।
দেখেন মানে গাড়িটাই খাইয়ে ব্যথা পাইছে, এমনি যাচ্ছে গোসল করতে। ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।